এগুলো কি পরে দিতে পারবো না ছবির সাথে দেওয়া যাবে কি? অতি সংক্ষেপে লোকজনে কিন্তু এখানে হাউসফুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহ্যবাহী আত্তাকওয়া মসজিদ ক্যাম্পাসের ভিতরে। আর আমাদের মূল উদ্দেশ্য হলো খাঁটি মধু সংগ্রহ করার জন্য এখানে এসেছি। আলহামদুলিল্লাহ খাঁটি মধু পেয়েও গেছি। এখান থেকে অরিজিনাল কালিজিরা ফুলের মধু সংগ্রহ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো মধু সম্পর্কে কিছু আলোচনা করব। এই মধু সম্পর্কে আমি কি আলোচনা করব? মধু সম্পর্কে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারীমেই বলে দিয়েছেন যে এই মধু তোমাদের জন্য একটা শিফা। তোমরা নিজেরা মধু খাও, অন্যদেরকে মধু খাওয়াও, এটা একটা শিফা। আর সৃষ্টিকর্তা এই মৌমাছিকেও কিন্তু আদেশ করেছেন যে তোমরা বাসা তৈরি করো পাহাড়ে, পর্বতে, বিভিন্ন বড় বড় গাছের মগডালে এখানে বাসা তৈরি করো। আর ঠিক আল্লাহর হুকুম কিন্তু এই মৌমাছি কিন্তু পালন করে। তারা কিন্তু আল্লাহর নির্দেশ অনুযায়ী যেখানে যেখানে বাসা তৈরি করতে বলছে সেখানে সেখানে বাসা কিন্তু তৈরি করতেছে। আর এই মধুই আমাদের জন্য একটা শিফা। এমন কোনো রোগ নাই যে এই মধু আমাদের এই রোগটা সারাতে পারে না। এ প্রসঙ্গে একটা হাদিসের কথা না বললেই নয়। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই পেটের পীড়ায় আক্রান্ত, ডায়রিয়ায় ভুগতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোককে পরামর্শ দিলেন যে তোমার ভাইকে মধু খাওয়াও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ওই তার ভাইকে মধু পান করালেন। দ্বিতীয় দিন ওই লোকটা আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের তো উন্নতি হয় নাই, আরও অবনতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আবার তাকে মধু খাওয়াও। ঠিক সাহাবী তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন বাজি রাখতে পারতো এবং রাখছেও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তো সাহাবী তার ভাইকে মধু পান করাচ্ছে। তৃতীয় দিন এসে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আগে তো ঘরে বসে পায়খানা পেশাব, আগে তো বাইরে গিয়ে একটু পায়খানা পেশাব করতে পারতো, একটু দূরে যেতে পারতো, এখন তো একদম সে বিছানায় শায়িত, সে পায়খানা পেশাবটা তো এখন ঘরের ভিতরে করে ফেলে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বললেন, তিনবার কিন্তু উচ্চারণ করছেন। বুখারীর হাদিসে এইরকমেরই আমি স্টাডি করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার ভাইয়ের পেট মিথ্যে, তোমার ভাইয়ের পেট মিথ্যে, তোমার ভাইয়ের পেট মিথ্যে। তিনবার কিন্তু এই কথাটা উচ্চারণ করছেন, কারণ আল্লাহর কালাম তো আর মিথ্যা হতে পারে না। যাও তোমার ভাইকে গিয়ে আবার মধু পান করাও। এরপরে আবার সাহাবী তার ভাইকে মধু পান করালেন এবং পরবর্তী দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই এখন দিব্যি সুস্থ, আগে যে শক্তি ছিল তার থেকেও বেশি শক্তি নিয়ে এখন সে উদ্যমী। অর্থাৎ এতে আমরা কি বুঝি যে এই যে মধু, এই মধুটা শরীরে গেলে তাৎক্ষণিকভাবে কাজ করে না, এটা শরীরে গেলে ব্লাডের যে ক্ষতিকর যে ব্যাকটেরিয়া আছে, ক্ষতিকর যে জীবাণু আছে, এই ক্ষতিকর জীবাণুগুলো এটা কিন্তু ডিটক্সিফিকেশন করে, এটা কিন্তু শরীর থেকে কিন্তু বাহির করে দেয়। হ্যাঁ, এবং এটা বাহিরের রাস্তা তো জানেন যে দুটোই, একটা অ্যানাস, একটা ইউরেথ্রা ওরিফিস। হ্যাঁ, অ্যানাসের মাধ্যমে অর্থাৎ পাতলা পায়খানার মাধ্যমে, পেশাবের মাধ্যমে এই এগুলো কিন্তু বাহির করে দেয়। তো যখনই ডিটক ডিটক্সিফিকেশন হয়ে যায়, আপনার শরীরে আর কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া যে বা স্পোর, ফাঙ্গাস এগুলো যখন আর থাকছে না, তখন কিন্তু আপনি সম্পূর্ণরূপে সুস্থ। আর এই মধু এটা প্রাকৃতিক একটা অ্যান্টিসেপটিক। হ্যাঁ, এটা আপনার শরীরে যে কোনো জায়গাতে ক্ষত হলে সেখানে কিন্তু আপনি লাগাতে পারেন। সাহাবার যুগে সাহাবিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ঘোড়ায় ঘোড়ার যুদ্ধ টুদ্ধ করতো, তখন কিন্তু ওই ঘোড়ার অনেক পায়ের যে হুপ, খুর, এই খুরের কিন্তু অনেক ক্ষতি হতো, খুর ফেটে যেত, অনেকে বিধর্মীদের আঘাতে ঘোড়ার চামড়া ছিন্ন হয়ে যেত, সেখানে কিন্তু এই মধুটা কিন্তু লাগিয়ে দিত। মধুটা কিন্তু অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, শুধু ঘোড়ার জন্যই না, এটা আমরা মানুষ, আমাদের শরীরেও যদি এটা কোনো ক্ষতে যদি এটা আমরা ব্যবহার করি তাহলে এই ক্ষতটা কিন্তু শুকিয়ে যায়। তো মধু সম্পর্কে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, আমি যে ভিডিওটা করলাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ মধু সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদেরকে ইনশাআল্লাহ আমি দিতে সক্ষম হব। তো আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।